অ্যাডসেন্সে আমার $124 মতন টাকা এসছিল, $124ও শেষ, ঠিক আছে। এর আমার প্রথম মানে আর্নিং যেটা হতো সেই টাকাটা কিন্তু আমার মানে চলে গেল, ঠিক আছে। কি দেখালো যে রিইউজ কন্টেন্ট পলিসি। কাজকর্ম ফেলে আমাদের তো প্রচুর কাজ, কখন কি করব এই নানান রকম, তারপরে আবার বিএসএনএল এর অফিসে যাব। এখন মানে আর ভালো লাগে না সত্যি কথা বলতে গেলে। আর একটা কি কাজ ছিল সেটা তো মাথার থেকে আউট হয়ে গেল, আমার তো এটা মনেই নেই। আর একটাও কাজ ছিল কিন্তু সেটা যেতে যেতে মনে করতে হবে। 1 নম্বর, 2 নম্বর, বেশ আমার 3-4টে কাজ ছিল। ঠিক আছে, মেবি ওখানে গিয়ে যদি মনে পড়ে যায় ভালো। ও হো, আর একটা হচ্ছে আমার চশমাটা সার্ভিসিং করাতে হবে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে কি, আমি ওই ইয়ের থেকে হিমালয়ের থেকে একটা চশমা, মানে আমি বাবা ঘাম মুছতে মুছতেই তো শেষ হয়ে যাব, একটা চশমা বানিয়েছিলাম। আমাদের যেহেতু সবসময় কম্পিউটারের সামনে বসতে হয়, আর অ্যাকচুয়ালি প্রচুর হাওয়া আজকে রাস্তায়, প্রচুর, ঠিক আছে। এত মানে কানের মধ্যে ভ ভ ভ ভ ভ ভ হচ্ছে, এত হাওয়া লাগছে না, আমি জানি না সাউন্ড কি আসবে না আসবে। সাউন্ড কোয়ালিটি খারাপ হলে কিছু মনে করো না, কারণ আজকে বাইরের যা মানে সেই তুফান টাইপের হচ্ছে, ঠিক আছে। তো ওই চশমার ওখান থেকে ফোন করেছিল যে স্যার আপনার চশমাটা সার্ভিসিং করে নিয়ে যাবেন। মানে এদের কি লাইফ টাইম মানে চশমাটা সার্ভিসিং ফ্রি থাকে, মানে বেশ কাজ ফাজগুলো পরিষ্কার করে দেয়, লুজ হয়ে গেলে পরে টাইট করে দেয়। এইটা একটা সুবিধা, যেটা একটা ভালো মানে চশমা তৈরি করলে এইটা একটা সুবিধা। পাশ থেকে হর্ন দিচ্ছে। আমার তো প্রচুর ঘাম হচ্ছে, উফ, আর নাকের উপরে আসলে পরে কেমন হেলমেটের মধ্যে থেকে চুলকায়, বিরক্তিও লাগে। আর আজকে যা গরম ভাই, সানস্ট্রোক হয়ে না মরে যাই, ব্যাপক গরম আজকে, ঠিক আছে। তো যাই হোক, আমরা চলে এসেছি, আমি এখন চলে এসেছি বাহাদুরপুর। আর অ্যাকচুয়ালি নানান রকম সমস্যার মধ্যে ফেসে আছি, ঠিক আছে। সমস্যাগুলো সমাধান, তারপরে এই দুদিন আগে আমার একটি চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। চ্যানেলের আমার আর একটা ভুল ছিল, যে আইডি দিয়ে মানে যে ইমেল আইডি দিয়ে আমার চ্যানেলটা ছিল সেই ইমেল আইডি দিয়েই আমার অ্যাডসেন্সটা খোলা ছিল। এইবার কি হয়েছে, অ্যাডসেন্সে আমার $124 মতন টাকা এসছিল, $124ও শেষ, ঠিক আছে। মানে কি করব বলো, মানে এত সমস্যা, $124 মানে আমি ওই চ্যানেল থেকে, ওই চ্যানেলের আমার প্রথম মানে আর্নিং যেটা হতো সেই টাকাটা কিন্তু আমার মানে চলে গেল, ঠিক আছে। কি দেখালো যে রিইউজ কন্টেন্ট পলিসি। আরে ভাই, রিইউজ কন্টেন্ট পলিসি আমার এসছে কিসের থেকে? শর্টস থেকে, ঠিক আছে। কারণ কি এবার বলছে 21 দিনের মধ্যে আমি আবার মানে এটাকে একটা ভিডিও অ্যাপ্লাই করতে পারি, মানে আবার এটাকে মনিটাইজেশনটা ফিরিয়ে দেওয়ার জন্য। তো দেখি 14 দিন 21 দিনের আগেই একটা ভিডিও অ্যাপ্লাই করে দেবো, ভিডিও অ্যাপিল যেটাকে বলে। তো তোমাদের সাপোর্ট একটু দরকার। আর অ্যাকচুয়ালি কি বলবো বলো, সবার এই যে বৌদিদের এমন এত এত ভিডিও এইসব, বাবা এটা কি ট্রান্সফরমার দেখো ভাই, দেখো কি বিশাল ট্রান্সফরমার, ওরে বাপ রে, ওরে বাপ রে বাপ, এ কি বিরাট ট্রান্সফরমার রে ভাই, হ্যাঁ এত বড় ট্রান্সফরমার, সর্বনাশ। এটা মেবি এইসব ট্রান্সফরমার হয়তো কোনো টাউনশিপে এরকম জায়গায় লাগানো থাকে, কারণ ওইদিকে উফ, এমনি কালো মানুষ আমি, কি ব্যাপার মালটা কি রে ভাই, ছেলেটা ফট করে পিছনে রয়েছে দেখে কি উল্টোপাল্টা বাইক চালাচ্ছে কেন? তো আমি কি সব থেকে স্লো যাচ্ছি নাকি ভাই? প্ল্যাটিনা আমাকে পার করে চলে যাচ্ছে, বুঝতে পারছি না। ঠিক আছে, সমস্যা নেই, আগে যাক, আমি আগে নাকটা পরিষ্কার করে নিই। নাক মানে কি শালা, উফ, কাঁচ খোলার পরে একটুখানি স্বস্তি। বাপরে গরম রে, ঘাম টাম পুরো নাকের থেকে মুখের ভিতরে চলে যাচ্ছে। আবার বন্ধ করলেও এত হাওয়া আসে, আমার ভালো লাগে না। মানে এই নানান রকম মানে সমস্যা। আবার দেখো বাড়ির প্রবলেম কেমন, মানে বাড়ির প্রবলেমও শেয়ার করছি। আরে একটা টিনের শেডের ঘর করা হচ্ছে, এইবার শালা মিস্ত্রি আসছে না। হ্যাঁ, আমাকে একবার বলছে, মানে মিস্ত্রি এসে যে কন্ট্যাক্ট নিয়েছে, প্রথমে বললো 25,000 টাকা কন্ট্যাক্ট, তারপরে বলছে হবে না, 25,000 টাকা কাজে কন্ট্রাক্ট নিয়ে 31,000 টাকা নেওয়া হয়ে গেছে তার, ঠিক আছে, 31,000 টাকা নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ওভারব্রিজ, খুব সুন্দর লাগে এই জায়গাটা, ঠিক আছে। তো যাই হোক, মানে এবার কাজে আসছে না, আজ আসে না, কাল আসে না, ফোন করি, বলছে আরো টাকা লাগবে। আমি বললাম তুই কাজটা তো কর, তারপরে টাকা পয়সা তো পরে তোর যদি লস হয়, আমরা তো লস করাবো না, ঠিক আছে। সেই সব কিছুই শোনে না, এই আর ভালো লাগে না, এই নানান রকম ঝুট ঝামেলায় জড়িত আর, ঠিক আছে, নানান রকম এত প্রবলেম হলে মানুষ কি করে বাঁচবে।